অপারেশন সিঁদুরে ভারতের সাফল্যে খুশির হাওয়া দেশ জুড়ে অপারেশন সিঁদুর জঙ্গি গোষ্ঠী এবং তাদের মদতদাতার দেশ পাকিস্তানকে সঠিক জবাব দিয়েছে বলে মনে করছেন দক্ষিণ চব্বিশ পরগনার সাধারণ মানুষ আমরাও চেয়েছিলাম এই ধরনের একটা অপারেশন খুবই দরকার কারণ এটা শুধু আজকের বেলগামের ঘটনা নয় সারা বছরই দেখেছি পাকিস্তান কোনো না কোনোভাবে ভারতীয়দের ক্ষতি করে আসছে যার জন্য এটা একটা যোগ্য জবাব এবং এর জন্য আমরা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাবো যে উনি এই ধরনের একটা প্রয়াস নিয়েছেন এবং তার সাথে সাথে আমাদের ভারতীয় সেনাবাহিনীকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করবো করলে তো হবে না কারণ আমরাও তো হিন্দু আমাদের এবারে যাচ্ছি যেখানেই যাচ্ছি আমরাও ভয় পাচ্ছি যে আমাদের ছেলেদের কী হবে আমার স্বামীদের কী হবে আমাদের কী হবে এই দেখছি এখানে ওখানে হচ্ছে তাহলে আমাদের নিরাপত্তা নেই আমরা হিন্দু বলে আমাদের নিরাপত্তা নেই সেনাবাহিনী কীভাবে আমাদের ভারতীয় মা বোনদের মানিদ্ধার জন্য তারা পান উৎসর্গত প্রস্তুত এই যে সেনাবাহিনীর যে বীরত্ব এটা নিয়ে তো আমরা সবাই সেই অপরালের কাছে প্রার্থনা করবো যে তাদের তারা সুস্থভাবে থাকুক এবং তারা বীরের জয় বিজয় মাল্যা পরিধান করে দুষ্ট দুষ্কৃতি যারা আছে তাদেরকে উচিত শিক্ষা দিক